ওহ সত্যি এ এক দৃশ্য, অপরূপ দৃশ্য। আলু পোড়ানো হচ্ছে আর পল্লবদা এই সাইডে আছে, আলু পড়ছে এখন। এখন বাজে 2:40 আর আমরা এখন আলু পোড়াচ্ছি নাইট শিফটে। মুড়ি দিয়ে মাখিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না এখানে ভাজা লঙ্কা লাগতো, কিন্তু ভাজা লঙ্কা আমাদের কাছে এখন নেই, কাঁচা লঙ্কাটাই আছে। তো সেটাও দেখাবো আমরা কি কি করছি। ক্যারে এক হচ্ছি বন্ধুরা, ইঁদুর চলে এসেছে আমাদের মাঝে, আমরা এখানে পিকনিক করছি আর ইঁদুর বাবা দেখছে। বাবা, ও বাবা, কি করছো তুমি? কই ওই হইস, ও খেলা করছে, ঠিক আছে। ধোঁয়া উঠছে, গরম গরম ধোঁয়া। আর পল্লবদা এখানে তোমার কাটছে কি সুন্দরভাবে কাটিং হচ্ছে আমাদের। তো মা দেখো প্রায় কাটিং হয়ে গেছে আমাদের। এই তোমার যে গরম যে ভাবটা উঠছে এবং এর সঙ্গে তোমার যে ধনিয়া পাতার যে সুগন্ধ আর তার সঙ্গে কাঁচা লঙ্কা,
যাই হোক ঘুম পড়ে।
হ্যাঁ ঘুম পড়েছে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে তোমার এই ভাজা লঙ্কা হলে সেইটা আরও সব থেকে সুস্বাদু হতো আর কি, বা সুগন্ধ হতো। আর একটু লেবু রসটা দিচ্ছি, দেখো কি সুন্দরভাবে রস, দেখো। আয়াসাটা তোমার যা ইয়ে হবে তো কি বলবো আর, মানে কিছু বলার নেই। মনে হচ্ছে এইটা আমি কি সুন্দরভাবে তোমার চেপে চেপে খাওয়া যায় জানো, কি সুস্বাদু। আহ রাউন্ড চলছে।
চাপও
ওকে,
ডবল।
এখনো যা ইয়ে রস আছে তোমার, খুব সুন্দর। আমরা খাওয়া শুরু করবো বন্ধুরা, আর তোমরাও দেখতে থাকো। পল্লব তো ওখানে খাচ্ছে আর আমি এই যে প্রথমে তোমাদের দেই। হা করো, হা করো, হা করো। ঠিক আছে, আমি খাচ্ছি তাহলে এবারে, আমি এক গাল নেই।
খুব সুন্দর হয়েছে। ভালো হয়েছে কিনা? সত্যি ভালো হয়েছে। দাঁড়াও, এক গাল দেখতে নেই, আরেক গাল দেখে যাও, সেটা ভালো। লঙ্কা পড়ে দেখো, কাঁচা লঙ্কা। খুব সুন্দর। টাটা। আমরা এই খাবো, খাওয়ার পরে ধরো এখন তখন 2:40 হয়েছিল, 2:40 বা 35, এখন 3টে 3:30-এর দিকে উঠে আবার কাজে লাগবো। 2:40 এরকম 3টের দিকে উঠে কাজে লাগবো, ফের 5টায় আমাদের রেস্ট। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।